এই গরমের সময় দুপুরের ভাতের থালাতে যদি একটু তিতোর রেসিপি থাকে তাহলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি পম্পার Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। panchmishali sabji দিয়ে দুর্দান্ত স্বাদের আর অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজ একটা shukto recipe আপনাদের সাথে শেয়ার করব। শুক্তো নানা রকমভাবে আমরা সবসময় বাড়িতে বানিয়ে থাকি, তবে আমার মতো একবার বানিয়ে দেখবেন, এই শুক্তো দিয়ে সমস্ত ভাতই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো রেসিপির দরকারই পড়বে না। তাহলে চলুন অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজকের এই shukto recipe টা দেখে নেওয়া যাক। আজকে শুক্তোটা বানানোর জন্য দেখুন এখানে আমি বেশ কয়েকটা সবজি আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে দেখুন পাঁচ ফোড়ন নিয়েছি অল্প করে, গোটা জিরে নিয়েছি আর নিয়েছি মৌরি একদম সামান্য পরিমাণে। এটা শুকনো খোলায় দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি দরকার নেই, একদম অল্প পরিমাণে এইভাবে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এটাকে একটু আলতোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার ছোট্ট একটা এরকম হামনদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই মশলাটাকে দিয়ে দেব। এটাকে ব্লেন্ডারে দেওয়ার দরকার নেই, ব্লেন্ডারে না দিয়ে এইভাবে একটু আলতো হাতে থেঁতো করে নিলেই হবে। মশলাটাকে দেখুন আমি এইভাবে কিন্তু খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন এইরকম হলে হবে। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল, অল্প করেই দিয়ে দিলাম। এবার দেখুন নিয়ে নিয়েছি কিছু বড়ি, এই বড়িটাকে আমি এখানে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। শুক্তোতে অবশ্যই বড়ি ব্যবহার করবেন, বড়ি দিলে তবেই কিন্তু শুক্তোর টেস্টটা দুর্দান্ত হবে, আর বড়ি ছাড়া কিন্তু শুক্তোটা ঠিক ভালো হয় না। বড়িটাকে দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িটাকে আমি উঠিয়ে নেব। আবার এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এবার উচ্ছেটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিয়ে উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে কিন্তু আর বেশি ভাজবো না, এইরকমই থাকবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। কড়ার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। আজকে যে শুক্তোটা বানাচ্ছি কিন্তু একদম সামান্য তেল ব্যবহার করে। এবার এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার যে সবজিগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলু, দিয়ে দেবো বটবটিগুলোকে, গাজর দিয়ে দিলাম, আর যে স্কোয়াশগুলোকে নিয়েছি সেটাকেও দিয়ে দিলাম।
সমস্ত সবজি এখানে দিয়ে দিয়েছি। যে ডাঁটাটা আমি ব্যবহার করব সেটা কিন্তু এই মুহূর্তে নয়, একটু পরে ব্যবহার করব। প্রথমে আমি সবজিগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য দেখুন নিয়েছি একটা কাঁচা লঙ্কা, নিয়েছি কাজু বাদাম পাঁচটা, নিয়েছি অল্প একটু পোস্ত, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদার টুকরো। এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে দুধ, লিকুইড দুধ একটু দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সবজিগুলোকে দেখুন একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদটাকে কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারেন না, আমি একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার যে মশলাটাকে আমি বানালাম সেই মশলাটা এখানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে আবার এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে ডাঁটাগুলোকে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি হতে দেবো। দেখুন এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষে নিয়েছি, একদম মাখো মাখো করে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে এটা। এবার যে উচ্ছেটাকে আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আর একবার নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে এটাকে আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে মিল্ক পাউডার মেল্ট করে নিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি দুধ ব্যবহার করতে না চান শুধু জলও দিতে পারেন, তবে চেষ্টা করবেন দুধ দিয়ে শুক্তোটা বানানো, তাহলে কিন্তু শুক্তোর টেস্টই একদম আলাদা হয়, দুর্দান্ত খেতে হয়। এখানে আপনারা আবার জলও ব্যবহার করতে পারেন, দুধ আর জল দুটোই, আর নতুবা শুধু কিন্তু দুধ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে জল দুধ দুটোই ব্যবহার করব। শুধু দুধ ব্যবহার করলে কি হবে, শুক্তোটা কিন্তু বেশ মাখো মাখো হবে। তো আমি খুব মাখো করব না, আবার খুব ঝোলও রাখবো না, তাই এখানে কিন্তু জল ব্যবহার করব, তবে একটু পরে। তো এখন এটাকে আবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো গরম জল। জলটা খুব বেশি দেবো না, অল্প করেই দেব।
শুক্তোটা যদি আপনারা একটু বেশি ঝোল ঝোল পছন্দ করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি মনে করেন একটু মাখো মাখো খাবেন তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবেন। তো আমি কিন্তু জলের পরিমাণটা এই দিলাম, খুব বেশি দেবো না, যেহেতু সবজিগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এই দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু এখানে আর বেশি জল আমি ব্যবহার করব না, এরকমই থাকবে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে ব্লেন্ড করে রাখা মিচিরি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। শুক্তোতে একটু মিষ্টি না দিলে কিন্তু বেশ ভালো লাগে না, তাই শুক্তোতে আমি সামান্য পরিমাণে ব্লেন্ড করে রাখা মিচড়ি দিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দেবো বড়িগুলোকে। এবার এটাকে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি রান্না করে নেব। এখানে কিন্তু আরো বেশ কয়েকটা উপকরণ অ্যাড করতে হবে, সেটা কিন্তু একটু পরে, তো আমি আপনাদের দেখিয়ে দেবো কখন ব্যবহার করব। তো এবার এটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে হতে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে শুক্তোটাকে কিন্তু আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি ঝোল রাখতে পারেন, তবে আমি আর বেশি রাখবো না, কারণ এটা যখন হয়ে যাবে বা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু ঝোলটা অনেকটা কমে যাবে, যেহেতু এখানে আমি বড়ি ব্যবহার করেছি। তো যাই হোক, এটাকে কিন্তু আরো বেশি মাখো মাখো আমি করবো না, এইরকমই থাকবে। এবার আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন যে স্পেশাল ভাজা মশলাটাকে প্রথমে আমি বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম, সম্পূর্ণটা দেবো না। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটা শেষে দিলে কি হয়, এই স্মেলটা খুব সুন্দর হয়। আর দিয়ে দেবো এই চামচের এক চামচ ঘি। ঘিটা অবশ্য শুক্তোতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু শুক্তোর টেস্টই পাল্টে যায়। আবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। অবশ্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এই শেষের এই উপকরণগুলো অ্যাড করবেন, হাই দেবেন না। একদম শেষের উপকরণগুলো অ্যাড করার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। তো যাই হোক, এটা দেওয়ার পর বেশি আমি আর ফোটাবো না। এটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। আপনারা চাইলে এরকম মাখো মাখো বানাতে পারেন, আবার একটু ঝোলও রাখতে পারেন। আবারও বলছি, আপনাদের যেমন পছন্দ সেইভাবে বানাবেন। দেখুন এটা কিন্তু দুই থেকে তিন মিনিট আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকের sukto recipe টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই দুর্দান্ত স্বাদের sukto recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।